হ্যালো বাঙালি, ভারত সেরা Lucknow বিরিয়ানির তরফ থেকে সবাইকে স্বাগত, সুস্বাগত।
কেমন আছো? ভালো আছো? অনেকদিন পর আবার এলাম তোমার দোকানে, অনেকদিন পর দাদা দোকানে এসেছি।
অনেকদিন পর, অনেকদিন পর,
আজকে প্রথম ইন্ট্রোটা দিল কিন্তু দাদা। তো যাই হোক দাদা, এখনো কি সেই আগের মতন এখান থেকে ওখান থেকে সমস্ত জিনিসপত্র আসছে?
একদম একদম সব জায়গা থেকেই মাল আসে। আমার তো এজেন্ট লাগানো আছে, আমার তো এজেন্ট লাগানো আছে, অসুবিধা নেই।
হ্যাঁ, তোমার তো এজেন্ট লাগানো আছে, তাও তুমি যদি আবার মনে করি দাও।
আমি বড় বাজার থেকে মাল নিই না, কলকাতা বড় বাজার থেকে কোনো মাল কিনি না। বড় বাজার ওই যে রাজা কাটরা যেখানে পাইকারি বিক্রি হয়, ওখান থেকে আমি মাল নিই না। একটু বেশি দাম দিয়ে ভালো মাল আমি পোস্ট অফিসের মাধ্যমে আনাই বিভিন্ন রাজ্য থেকে। ঠিক আছে, একদম খোলা কথা বলছি, রাজা কাটরা থেকে মাল কিনি না, রাজা কাটরা থেকে আমরা মাল কিনি না। আমার অল্প লাগে, দশ কিলো পাঁচ কিলো করে করে আনাই, পোস্ট অফিসের মাধ্যমে মাল আনাই, আমার বাড়িতে আসে।
আচ্ছা, তোমার কোনখান থেকে কোনখান থেকে সব আছে? তোমার ভিউয়ার্সরা সব ভুলে গেছে, তুমি বলে দাও তো।
আফগানিস্তানের আলু, আফগানিস্তানের আলু বকরা, বর্ধমানের খোয়াকি, দেরাদুনের চাল, খিদিরপুরের খাসি, সগুনা চিকেন, কেরালার এলাচি, রানাঘাটের গাওয়া ঘি, সিঙ্গুরের আলু পেঁয়াজ, কাশ্মীরের জাফরান দ্বারা প্রস্তুত এই ভারত সেরা Lucknow বিরিয়ানী, যা খেলে আপনার বারবার খেতে ইচ্ছা করে। এবং লখনৌর গোলাপ কেওড়া,
আচ্ছা, Lucknow গোলাপ দেওয়া সব কিছু বুঝলাম।
গোলাপ কেওড়া,
আচ্ছা, তোমার একটা সিক্রেট শুনলাম, তুমি নাকি জল ফল বেচছো, ব্যাপারটা কি?
হ্যাঁ, ওটা দু হাজার একুশ সাল থেকেই বিক্রি করছি আমরা।
দু হাজার একুশ থেকে বেচছো আর আমি আজকে জানলাম।
আমি সেটা কাউকে বলিনি, একটু মোটামুটি প্রকার এখন জানি যে স্টেবল করে গেছে ব্যবসাটা, এখন বলা যেতে পারে। আমাদের কিন্তু বিরিয়ানির সাথে জলের বোতল দেওয়া হয়, ঠিক আছে।
আচ্ছা, কে দাম? আচ্ছা, দামটা কি এখনো বাড়িয়েছো না আগের মতনই রয়েছে?
দাম মোটামুটি একই আছে, চিকেন একশো ষাট টাকা, মটন দুশো ষাট টাকা, ডিম নিলে দশ টাকা বেশি, দুটো মাংস ডিম দিয়ে চিকেন তিনশো টাকা, মটন পাঁচশো টাকা।
মাটন পাঁচশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এই যে মানুষের যে এখন এত বিরিয়ানি খাচ্ছে, আর এত মানে আমাদের তোমাদের মধ্যম গ্রামে এত বিরিয়ানির দোকান, এটা কি বলতে চাইছো? তোমার দোকানে কেন আসবে মানুষে?
আমার কাছে আসতেই হবে। আমার সবাই বিরিয়ানি চাউমিন এগুলো সব ফাস্ট ফুড, আমাদের যে ফুড এটা হচ্ছে হেলদি ফুড। কারণ হ্যাঁ, এটা একদম গ্যারান্টি বলছি।
তোমারটা হেলদি ফুড কি করে বলছো? আচ্ছা, তোমার দোকানে হেলদিটা কেন বলছো?
অবশ্যই অবশ্যই, আমি বিরিয়ানিতে কোনো রকম গ্লুকোমেট বা আজিনোমোটো ইউজ করি না, যেটা খেলে আপনার কিডনি খারাপ হয়ে যেতে পারে, হার্ট খারাপ হয়ে যেতে পারে। আরে ভাই, আজকে আপনাকে খাওয়াবো, আমার ছেলেও তো খাবে, আমার ছেলে তো আমার বিরিয়ানি খাবে, তাহলে তো তারও তো হার্ট খারাপ হয়ে যাবে। তাহলে আমি কি চাইবো আমার ছেলের খারাপ হবে? আমার ছেলেরও যখন চাইবো না, আপনারও আমি হার্ট খারাপ করবো, এটা গ্যারান্টি দিলাম অন ক্যামেরা, ঠিক আছে?
বাহ, এত বড় গ্যারান্টি দিচ্ছ। আচ্ছা, তোমার আজিনা মোটামুটি যদি কোনো জায়গায় আমি যদি কোনো ল্যাবে নিয়ে গিয়ে পরীক্ষা করাই,
একদম ডবল গ্যারান্টি। আপনি আমার এখানে যদি ল্যাবে কি, তুমি যে কোনো জায়গায় যে কোনো মুহূর্তে পরীক্ষা করতে পারো এবং আমার গোডাউনে করতে পারো, যদি পেয়ে থাকো আমি পঞ্চাশ হাজার টাকা দেবো তোমাকে অন জায়গায় দাঁড়িয়ে, জায়গায় দাঁড়িয়ে পঞ্চাশ হাজার টাকা দেবো যদি পেয়ে থাকো, একদম গ্যারান্টি দিলাম।
জায়গা দাঁড়িয়ে তুমি পঞ্চাশ হাজার টাকা দেবে। আচ্ছা, এই যে তুমি যে চিকেন চাপগুলো করছো, এর মধ্যে কোনো আজিনা ফটো আজিনা কিছু দিচ্ছ কি?
হ্যাঁ, কোনো কিচ্ছু দেওয়া নেই। তুমি একটু চিকেন চাপ নব্বই টাকা, আর আপনার হচ্ছে একশো ষাট গ্রামের।
আচ্ছা, এই দামগুলো কি রেখেছো তুমি? আচ্ছা, সমস্ত জায়গায় তো সমস্ত জায়গায় তো চিকেন চাপের দাম পঞ্চাশ টাকা ষাট টাকায় পাওয়া যাচ্ছে।
ওই তো আমি তো বললাম তো, বড় বড় মুরগিগুলো এরকম বড় বড় হয় সাইজগুলো, ওগুলো সব ছাট মাল, ছাট মাল ওগুলো। এর কিলো যদি দুশো টাকা হয়, ওর কিলো হবে একশো কুড়ি টাকা। ওগুলো ড্যামেজ মাল। কীরকম ড্যামেজ বলে দিচ্ছি, ধরো মনে করো কোনো মুরগিকে খাওয়ানো হলো, ফার্মে বড় করা হচ্ছে, মুরগিটা বাড়ছে না, ওটা সাইড লাইনে চলে গেল, ওটা ছাটে বিক্রি হয়ে গেল। ওই মালে আমরা কাজ করি না। আমাদের মধ্যমগ্রামে বাজারের বরুণদার দোকানের মাল আসে, আর হচ্ছে বাবুদার দোকান চিকেন, যেটা কিশালা স্কুল ছাড়িয়ে ওখান থেকে মাল আসে, ফ্রেশ মাল আসে।
আচ্ছা, আর খাসিটা কোথেকে আসে?
খিদিরপুর, আমাদের মধ্যমগ্রাম বাজারেরই মাল, খিদিরপুর থেকে এখানে ঢুকে মধ্যমগ্রাম বাজারে আসে, ওখান থেকে আমরা কাটিং করি।
মানে খিদিরপুর থেকে তোমাদের মধ্যমগ্রামেই আসছে। আচ্ছা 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 আচ্ছা, সানিদার কাছ থেকে আসছে।
সানির দোকান, সানিদা, সানিদার কাছে
আচ্ছা, এখন তোমার মোটামুটি কত হাঁড়ি বিরিয়ানি যাচ্ছে?
তিন চার হাঁড়ি তো যাই, আর রোববারের বাজারে একটু বেশি যায়।
রোববারে তো পাঁচ ছ হাঁড়ি যাচ্ছে।
আমি আমি বেশি যাই। আমি আমি কি বলতো, ওই কম্পিটিশানে যাই না, আমি চিন্তা করি যেটুকু খাওয়াবো ভালো খাওয়াবো।
হাতে পাতা ঘুরিয়ে নি, বুঝলেন তো? ভারত সেরা Lucknow বিরিয়ানী মারতে এসেছি আজ, কবজি ডুবিয়ে মারো, দাদা বলে দিয়েছে, আমি আজ কবজি ডুবিয়ে মারবো, কোনো কথা হবে না বস। এই যে দেখতেই পাচ্ছেন পুরো টেক্সচারটা, কিছু বলার নেই। এর আগেও খেয়েছি, দশে দশ দিয়ে গেছি, আজকেও খাচ্ছি, কত দেবো সেটা দেখার, দশে কি এগারো দিতে পারবো সেটা আপনারা বলবেন আর আমি বলবো, দাদা শুধু শুনবে। এদিকে আসুন, রাইসটা আগে দেখুন, long grain rice, yellow rice, মশলাদার রাইস আর সাদা রাইস, তিনটে রাইস মিলানো রয়েছে। সাথে রয়েছে এরকম একটা মাটন, এরকম একটা জাম্বো সাইজের মাটন, দেখতেই পাচ্ছেন। আলু কোথায়? আমার ফেভারিট আলু, যেটা আমার দোষ নেই, তাও এই বেশ অর্ধেক আলু দিয়েছে। আর এরকম একটা শশা কুচো, ঠিক আছে। তো এবার একটু খেয়ে দেখা যাক। বিরিয়ানিটার সঙ্গে একটা কথা বলি আমি, এই বিরিয়ানিটার মধ্যে যে সমস্ত ইনগ্রিডিয়েন্টস লাগে মশলার, সবকটা ভরপুর রয়েছে। যেমন হচ্ছে গোলাপ জল, কেওড়া জল, মিঠা আতর, যে তিনটে যে সেন্ট ফ্লেভার একদম প্রপার রয়েছে। শুধু তাই না, এর মধ্যে যে মিষ্টি ভাব রয়েছে, একটা সুন্দর একটা মিষ্টি ভাব রয়েছে, আর প্রচণ্ড সফট। সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার, এর মধ্যে যে ঘিটা দেওয়া হয়েছে, ঘিয়ের যে কোয়ালিটি বা ঘিয়ের যে সেন্ট, ঘিয়ের যে ফ্লেভার যথেষ্ট পরিমাণে এবং বেশ ভালো হিট করছে বিরিয়ানির যে ফ্লেভারটা, মানে অসাধারণ। মানে এই ফ্লেভারটা আমি মধ্যমগ্রামে অনেক বিরিয়ানি খেয়েছি বস, এরকম ফ্লেভার আমি মধ্যমগ্রামে মুখে পাইনি। এটা আমি বুক ঠিকরে বলছি, শুধু দাদা সিনা ঠেকরে বলে না, আমিও আজ বুক ঠিকরে বলছি, এই বিরিয়ানি কোয়ালিটি এই চত্বরে কোথাও পাওয়া যায় না। এবার আলুটা দেখা যাক, এ তো রাইসের গেল রিভিউ। ও পুরো মাখন, আর কিচ্ছু না, জাস্ট মাখন। এদিকে আসুন, এই দেখুন পুরো ব্রাউন কালারটাও এসছে, মানে হচ্ছে পেঁয়াজের রসে সেদ্ধ করা হয়েছে, মানে জাস্ট একটুকুনি বুঝলাম যে কতটা সফট হয়েছে। এবার মুখে দিয়ে খাওয়ার পালা। আলুর মধ্যে বিরিয়ানির সেন্ট ইনট্যাক্ট হয়েছে, অসাধারণ লাগছে, অসাধারণ। মাটন বিরিয়ানির মধ্যে মাটনটা যেটা আছে সেটা হচ্ছে মেন, সেটা খেয়ে দেখার পালা।
দেখুন আমি ধরলাম, জাস্ট দুভাগে ভাগ হয়ে গেল, আর কিচ্ছু না, ঠিক আছে। এবার এটা দেখা যাক কতটা সফট হয়েছে। এই দেখুন একটা মাটন, এত বড় একটা মাটন কিভাবে ভেঙে যায় সেটা এই মানে কোয়ালিটি কতটা ভালো হলেই একমাত্র না ভেঙে যায়।
মটনের কোয়ালিটির আরেকটা জিনিস একটু ইন্টারফেয়ার করলাম, মটনটা তোলো, এই যে জুসিটা দেখছো, এটা হ্যাঁ এই জুসিটা, এটা হচ্ছে পিওর দেশি রেয়াজি খাসির মাংস,
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই, কোনো অসুবিধা নেই। হুম তুললাম, একদম একদম যে ফাইবারগুলো, ফাইবারগুলো দেখুন, এটা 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 হচ্ছে পিওর দেশি, এটা হচ্ছে পিওর দেশি রেয়াজির প্রধান কারণ, ঠিক আছে। এইটাই হচ্ছে মেন দেশি রেয়াজি খাসি।
দেশি রেয়াজি খাসি।
সত্যি দাদা, মানে আমি জাস্ট হাতে ভাঙলাম, এতেই বুঝতে পারছি এটা দেশি রেয়াজি। এরপরে তো খেয়ে দেখার পালা। হুম, এতক্ষণ চিবালাম কেন বুঝলেন কেন? এই ফ্লেভারটা নিচ্ছিলাম, এই ফ্লেভারটা নিয়ে বুঝতে পারলাম এই যে এই যে মাটনটা, এই মাটনের যে এত সুন্দর একটা খাসি খাসি গন্ধ, আর কিচ্ছু না, জাস্ট খাসি খাসি গন্ধ, রেয়াজি যে খাসি খাসি গন্ধটা, এই গন্ধটা আমার কাছে এমনিতে ভালোই লাগে।
একদম এইবার হচ্ছে বড় রেয়াজি খাসি
আর এই দাদার দোকানের বিরিয়ানিটার এই জন্য আমার কাছে সেরা সেরা। আমি আর কিচ্ছু বলবো না, আমি আর কোনো রিভিউ দেবো না এই বিরিয়ানি সম্বন্ধে। আমার তরফ থেকে এটা দশে দশ না, দশে এগারো বারো তেরো চোদ্দো যতটা দেওয়া যায় ততটা দিয়ে দিলাম। এরপরে বাকি কাজ আপনাদের, আপনাদের আসতে হবে, খেতে হবে, বুঝতে হবে, আর দাদাকে জানাতে হবে, ঠিক আছে।
অবশ্যই।
আজকে আমি এইটুকুনি শেষ করলাম বিরিয়ানিটা খেয়ে। আমি বিরিয়ানি খাই, আপনারা দেখ ততক্ষণে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইবটা সব করে নেন, আর ফেসবুক থেকে যারা দেখছেন তারা ফলো করে দেবেন, ঠিক আছে। বাকিটা পরে কথা হবে, আমি এখন খেতে খাওয়ার দিকে নজর দিই। আপনারা।